হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার চ্যানেলে একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ আমি এখন কিন্তু রেডি হয়ে গেছি। এখন আমি যাচ্ছি পিকনিকে। গাইস, পিকনিক মানে সেরকম কিছু পিকনিক না, আমার পিসির বাড়িতেই পিকনিক, পিসির কয়েকটা স্টুডেন্টকে নিয়ে। তো মা অলরেডি চলে গেছে, কারণ রেশনও নিতে হতো। আর আমার রেডি হতে হতে মানে সকাল থেকে যেহেতু খুব ঠান্ডা, সেজন্য অত সকালে তো যাওয়া পসিবল না। রেডি হতে হতে আমার বারোটা বাজিয়ে দিয়েছি। তো মা বললো যে আমি আগে গিয়ে রেশনটা নিয়ে নিই, তুই তারপরে আয়। তো ভাই আর মা গিয়েছিল, তো ভাই চলে এলো। এখন আমি রেডি হয়েছি, এখন আমি বেরাবো। তো চলো এখান থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। আর এই দেখো আমাদের চিঙ্কি সোনা কি করছে। একবার তো ভেবেছিলাম যে ওকে নিয়ে যাব, তো ভাবছি যে না ও থাক, কারণ ভাই তো এখন যাচ্ছে না। যাবি চিঙ্কি? এই ওকে একটু দুধ দিস ভাই, হ্যাঁ ওই বাটিটায় দুধ আছে। যাবি? যাবা যাবা? দেখছি ক্যামেরার দিকে, যাবে নাকি দেখছে। ওই দে ওই দে, দাদার আওয়াজ পেয়েছে উনি। যাবি? চল। আগে আগে যাচ্ছে বেরাবে, তাই সবাই চলে গেছে। কই রে? ঠান্ডা গাইস, আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা। হ্যাঁ ওই প্যান্ট প্যান্টটা ওরকমই উঁচু। তোর কেন এত ঠান্ডা, কি বলবো তোমাদেরকে। চলো যাই। খোলো খোলো। ও আসছে। গাইস এই যে আমার মামি চলে এসেছে, দেখছো? আর এই দেখো আমি চলে এসেছি আমার পিসির বাড়িতে। যেহেতু বললাম মা আগে চলে এসছে, আর আমি এলাম একা একাই হাঁটি হাঁটি পায়ে, যেহেতু খুব একটা দূরে নয় সেজন্য হাঁটি হাঁটি পায়ে চলে এসেছি। আর এখানে দেখো দুটো বৌদি খেতে বসেছে। সকালে টিফিনে কিন্তু হয়েছিল মুড়ি আর ঘুগনি, কিন্তু আমারও একটু খিদে পেয়ে গেছিলো। সকালে বাড়িতে জাস্ট একটু চা আর একটু ওষুধ টষুধ খাওয়ার ছিল, সেগুলোই খেয়েছিলাম। তো আমি খেতে বসে পড়েছি, ঘুগনি অল্পই ছিল, মানে একদম শেষের দিকে চলে গেছে, তো সেই জন্য বাঁধাকপির তরকারি দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিলাম। আর এখানে সব পুচকুগুলো সেই নাচানাচি করছিল, আমার এই পুচকুটাকে তো খুব ভালো লেগেছে। তো আর এই যে দিয়া শুধু হাই করছে।
পিকনিক সে যেমনই হোক না কেন, ছোট বা বড়, সেখানে হই হুল্লোড় হবে না, নাচানাচি হবে না, তাই কি হয়? তো এখানে আমার ভাই আর কি টিভিতে সব মিউজিক চালিয়ে দিয়েছে, আর আমি ওই বাচ্চাগুলোর সাথে ছোট হয়ে গেছি আর নাচানাচি শুরু করে দিয়েছি। আর ওই পুচকুগুলো আমার সাথে কিন্তু ভীষণ এনজয় করছিল বলতে পারো। এই দেখো এই পুচকুটা, ওরও আমাকে হয়তো খুব ভালো লেগেছে, আমি যেমন করে নাচাচ্ছি ও সেভাবেই নাচছে। তো অনেক তো নাচানাচি হলো, এবার চলো তোমাদেরকে কী কী মেনু হয়েছে সেগুলো দেখিয়ে দিই। এখানে আছে ডাল, কী ডাল হয়েছিল আমি ভুলে গেছি, আর ছিল আলু ফুলকপির তরকারি, মানে আমি আসার আগে আগে এই রেসিপিগুলো সব রান্না হয়ে গেছিলো আর কি। আর এখানে আছে চাটনি। তো এগুলো সব আমার পিসি আর হচ্ছে দিয়ার মা, মানে একটা বৌদি, দুজনে মিলে রান্না টান্না করছিলো। আরও সবাই আছে এখানে জোগাড় করছে, দেখতেই পাচ্ছ। আর আমার এই যে এক জেঠিমা চলে এসেছে, মেজো জেঠিমাও এসেছিলো, মা আর জেঠিমা বসে রোদ পোহাচ্ছে।
দুধ ভাত।
হ্যাঁ, আমরা এখন খেলছি।
মনীষা দুধ ভাত। হ্যাঁ
কই দেখি, আর দিয়া, আর দিয়া কেন মাংস ভাত, ফ্রাইড রাইস?
মনীষা দিয়া দুধ ভাত।
হ্যাঁ বল কি মাংস ভাত?
বলো মাংস,
হ্যাঁ ছো মাংস। কই রে খেলা কখন শুরু হবে? আমি ভিডিও করছি, হচ্ছে তো না কিছুই।
এই তো খেলা শুরু করার জন্য। কজন আছিস রে?
গাইজ এখন আমাদের খেলা হবে।
আমরা এখন খেলছি লুকাচুরি।
কি খেলা হবে? লুকোচুরি।
এক দুই তিন, তুই খেলবি তো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতজন।
ধাপ্পা, তাড়াতাড়ি ধাপ্পা কর, তাড়াতাড়ি ধাপ্পা কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি ধাপ্পা কর, ধাপ্পা, তাড়াতাড়ি ধাপ্পা কর, তাড়াতাড়ি। আবার দিয়া চোর হবে।
কেন ধরে নিচ্ছিস সবাইকে? পিউ কই?
আর বাচ্চাগুলোর সাথে সাথে আমরা বড়রাও ভীষণভাবে এনজয় করছিলাম, ওরা তো খেলাতে মত্ত হয়েছিল। আর এদিকে এখন লাস্ট পজিশনে রান্না হচ্ছে তোমার চিকেন। তো আমার পিসি রান্না করছিল, পিসি বেশিরভাগ রান্নাগুলো করেছিল আর কি। তো আমি তো একবার ভাবছিলাম যে একটু খুন্তি ধরে নাড়াই, তো তারপরে দেখলাম যে আর তো কিছু বাকি নেই, শুধু চিকেন বাকি আছে। না না চিকেন আমি রান্না করবো না। তো যাই হোক, এখানে এবার এটা রান্না হচ্ছে। মা আর জেঠি ওদিকে অলরেডি বসে আছে, রোদ পোহাচ্ছে, কি আর করবে। আর দুজনে হচ্ছে কি মেয়ের বিয়ের গল্প জুড়ে দিয়েছে।
এই দেখো সবাই কই, আর সবাই কই, আর সবাই কই, সবাই আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দিয়াকে দিয়ে সাত, আমি কি আট? হ্যাঁ।
তো অনেক খেলা হয়েছে, এবার আবার একটা খেলা শুরু হয়েছে, এবার হচ্ছে রুমাল চুড়ি। আমরা ছোটোতে এগুলো খুব খেলেছি, আমি ওদের সাথে সাথে ভীষণ এনজয় করছিলাম যে আমাদের সব ছোটোবেলাকার স্মৃতিগুলো মনে পড়ছিল যে আমরা কী কী খেলা করেছি নাকি। আর এই দেখো এদিকে এবার বাবাইদা রান্না করছে, মানে এটা হচ্ছে আমার পিসির ননদের ছেলে। এদিকে পিসামশাই এসছে, সবাই চলে এসছে।
আর এদিকে রান্নাও অলমোস্ট কমপ্লিটের দিকে। আর এদিকে ঘড়িতে টাইমও হয়ে যাচ্ছে কিন্তু। এদিকে আমার কথা আছে তোমাদের দাদাভাইয়ের ওখানে যাওয়ার, তখন দেখা যাক কখন আমি যেতে পারি বেড়াই। এদিকে মা আর জেঠিমা চলে গেল পিসামশাইয়ের সাথে ঘুরতে। আর এদিকে লাস্ট একদম স্টেপ চলছে যেগুলো করার। আর এই দেখো আমার পিসির হচ্ছে ঠাকুর ঘর, ভীষণ সুন্দর করে কিন্তু পিসির ঘরগুলো সাজিয়েছে। আর এই যে আমাদের উর্বশী, ও মুখ দেখাচ্ছিল না কিছুতেই।
রান্না বান্না হয়ে গেছে, আমি কোথায় যাব, ঘুরতে যাব এরপরে, তোমরা দেখতে পাবে।
আর এবার আমি বসে পড়েছি স্যালাড কাটতে। তো পিসি আমাকে এখানে দায়িত্ব দিয়েছিল যে তুই একটু স্যালাডটা কেটে দে। আর আমি এখানে এসে কিন্তু কিছুই কাজ করিনি বলতে গেলে। তো দেখো শসা কাটতে গেছি, বাট এখানে পিসির বটিটা, মানে আমি বাড়িতে বটিতে কেটে অভ্যস্ত আছি, বাট অন্য কোথাও গেলে একটু অসুবিধা হয়, ভয়ও করে যদি হাত ফাত কেটে যায়। তো আর পিসির বটিটা দেখে আমার অবস্থা খারাপ হচ্ছে, আমি বুঝতে পারছিলাম না যে কোন জায়গাটায় ধার আছে, তাও কোনো রকমভাবে এই মানে আধ ঘন্টা ধরে এই শসাগুলো কেটেছি। আর যেহেতু অনেকটা টাইমও হয়ে গেছিলো, তো বাচ্চাগুলোকে এবার খেতে দেওয়ার জন্য সব বসানো হচ্ছে। আর ওদিকে ভাতও হয়ে গেছিলো, ভাতটা একদম লাস্টে করা হয়েছিল যে গরম গরম থাকবে সেই জন্য। আর এই দেখো আমার পিসি সব বাচ্চাগুলোকে নিয়ে বসে পড়েছে খাওয়াতে। এইগুলো সব পিসিরই কিন্তু স্টুডেন্ট। আমার কিন্তু কোনো আইডিয়া ছিল না যে এখানে মেনুতে চিকেন হবে বা কিছু। আমি ভেবেছিলাম হয়তো নিরামিষ, তারপর ভাবলাম না বাচ্চারা তো চিকেন খেতে ভালোবাসে, তো হয়তো হতেও পারে। তো হ্যাঁ দেখলাম যে হ্যাঁ চিকেনই হয়েছে। আর এই দেখো আমি ঘরে একটু জায়গা করে খেয়ে নিচ্ছি। তো এখানে আবার ও বেগুন ভাজাও করা হয়েছিল লাস্টে, দেখো দেখতে পাবে। আর শাকও ছিল, শাকটা দেখাতে ভুলে গেছিলো দিয়া আর কি। তো আর আমি বসে পড়েছি খেতে, আমি ঘরে বসেছিলাম, আমাকে যেহেতু বেরাতে হবে আমি তাড়াতাড়ি বসে যাই, মানে বাচ্চাগুলো একদিকে খাচ্ছিলো আর আমি ঘরে বসে পড়েছিলাম। তো দেখো নিয়ে নিয়েছি স্যালাড, ভাত, বেগুন ভাজা, আর ছিল পালং শাকের তরকারি, ফুলকপির তরকারি আর ডাল, আর ছিল চাটনি আর মিষ্টি। এগুলোই আমি খেয়েছিলাম। আর খেয়ে দিয়ে আমি বেরিয়ে পড়েছি। আমি যাব এখন ওপারে, মানে তোমাদের দাদা ভাইয়ের বাড়ির ওখানে। ওখানে এই দিন ছিল টুসু উৎসব। তো এর আগের বছর থেকে এটা শুরু হয়েছে। তো এর আগের বছর তোমাদের দাদাভাই আমাকে বলেছিল যে যেও বাড়িতে গিয়ে দেখে এসো, বাট তখন তোমাদের দাদা ছিল না বলে আমি যাইনি। সেই বছর অতটা ধুমধামও হয়েছিল না। তো এই বছর প্রথম আমি যাচ্ছি দেখতে। তো পিসি বাড়িতে সবাইকে টাটা বাই বাই করে, মানে কারোর খাওয়া না হতে হতে আমি একটু ঝটপট খেয়ে বেরিয়ে পড়ি। আর এই দেখো তোমার দাদাভাই সাইকেল করে আমরা এখন রওনা দিচ্ছি আমার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ি এসেই দেখি এই দেখো আমাদের পিউ সোনা রেডি হয়ে গেছে।
লিপস্টিক কই?
লিপস্টিক পারেনি।
কেন?
পরে দাও তোমার লিপস্টিকটা, পরে দাও একটু তোমারটা।
দেখি তাকা তাকা তাকা। না লিপস্টিক পরতে হয় না বাচ্চাদেরকে।
কই আমার ফোনটা দেখে দাও।
পরবি?
না,
পরবি?
ওর এমনিতে ঠোঁট লাল তো।
আমার ছোট্ট আমার ছোট্ট লিপস্টিক আছে,
তাই তো দিসনি কেন?
দিইনি।
ও গাইস, কোন দিকে গো?
একটু দেখা গেল।
কেন?
ওইখানে?
হ্যাঁ হ্যাঁ,
ওখানে ওইটুকু?
না না ওইটুকু না, ওইদিকে স্টেজ আছে ওইদিকে।
পিউ তাকা। গাইস আমি ঘুরতে এসেছি, যাবো না আর, ঠিক আছে। সর্ষের ক্ষেতের জমি গাইস।
এ টাকা।
এখানেই মন্দিরে পূজা।
আর আমার এখানে আস্তে আস্তে অলমোস্ট চারটে মতো বেজে গেছিলো। তো এই দেখো এখানে উৎসব অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো এখন ফার্স্টে র্যালি বেরাবে। আমার তো এসব ব্যাপারে কোনো নলেজই নেই, বাট ভালো লাগছিলো দেখতে। তো আমি তোমাদের দাদাভাই আর পিউ চলে এসেছে, মানে ওটা হচ্ছে আমার একটা মানে তোমাদের দাদাভাইয়ের দাদার মেয়ে। তো ওর সাথে ছোটো থেকে, মানে ও একদম পুচকু ছিল তখন থেকে আমার ওর সাথে আলাপ। ওরা আমাকে ছোটো থেকে মাম্মাম বলে ডাকে, খুব ভালোবাসে, আর আমিও ওকে কিন্তু ভীষণ ভালোবাসি। তো আর এই দেখো শুরু হয়ে গেছে। আর এখানে সব গ্রামের যত মানুষ আছে সবাই এসেছে। একটা জিনিস আমার এই গ্রামের দিকে খুব ভালো লাগে, মানে এদের পরিবেশটাই ভীষণ সুন্দর লাগে। আর এখানে এসে আমি পুরো সর্ষে ক্ষেত দেখে তো পাগলই হয়ে গেছি। এবার সর্ষে ক্ষেতে একটাও ছবি তোলা হয়নি, তো তোমরা দেখতে পাবে এরপরে যাব। আর এমনকি এর পাশে যে গ্রাম আছে সেখান থেকেও আলাদা করে মানে ওরাও হয়তো টুসু উৎসব করেছে। তো দুজনের মানে দুটো গ্রামের আর কি একসাথে বেরিয়েছিল, যে এবার র্যালি বেরোচ্ছে। তো তারপরে আবার নাকি এক জায়গায় মেলা হয়েছে, ওখানেও আমরা যাব, ওখানে দেখবো আর কি, গিয়ে তোমাদেরকেও দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো এরা সবাই বাইরে থেকে এসেছিলো আর কি এইখানে। আর এই দেখো আমি এখানে পিউকে কোলে নিয়ে আছি আর হাই করছি। তো ওখান থেকে র্যালি বেরিয়ে গেল। তোমাদের দাদাভাই বলছিল যে চলো র্যালির সাথে যাবে নাকি, তো আমি বললাম না কোথায় যাবে আমি তো জানি না, কতটা ঘুরতে হবে, বাড়িও আমাকে যেতে হবে। তো সেই জন্য বললাম না যাবো না। তো আমাকে বললো চলো যেখানে মেলা হচ্ছে, মেলার মতো আর কি হয়েছে, স্টেজ হয়েছে, প্রোগ্রাম হবে, ওখানে চলো। আমি তো প্রথমে জানতাম না যে এরকমও কিছু হয়েছে আর কি, স্টেজ হবে বা কিছু। আমি ভাবলাম হয়তো ওখানে ওরকম কিছু একটা হবে, তারপরে নাচানাচি হবে বা কিছু একটা, আমি আমার কোনো আইডিয়াও নেই সেরকম। তো আমি ভাবলাম ওরকম কিছু হবে। তো এখানে এসে দেখি না কি বড় স্টেজ হয়েছে। তো পরে শুনলাম এখানে বিডিও আসবে। তো আমরা যখন রওনা দিই আর কি এখান থেকে বেরাই, তখন দেখছিলাম যে হ্যাঁ বিডিওর গাড়ি আর কি ঢুকলো। আর এছাড়াও অনেকেই নাকি আসার কথা আছে, আমি তো ছিলাম না, আমি দেখিনি, আর তোমাদের দাদাভাইও ছিল না, যেহেতু কাজ ছিল চলে গেছিলো। তো এই দেখো এখান থেকে সর্ষে ক্ষেত দেখে আমি তো পুরো পাগল হয়ে যাই। তো এবছর যেহেতু একটাও ছবি তোলা হয়নি, যায়ও নি সেরকম দেখতে। আর আমার না গ্রামের দিক ভীষণ ভালো লাগে, তবে কি বলো তো সারাদিন মান ভালো লাগে, সন্ধ্যা লাগলেই মনে হয় আমার বাড়ি যেতে মন করে, মানে বাড়ির পরিবেশটাই তখন মনে হয় ঠিক, সন্ধ্যা লাগলেই কেমন ভয় ভয় করে আর কি।
এই তো এখন বের করতে হবে।
আছে না আমি দিব,
না না আছে আমার কাছে, এই তো পাঁচ টাকা আছে।
দেখি রে, এই দেখি কত খুশি।
পিউ তো আসবে না।
একদিন আমরা এসেছিলাম না গো, একদিন আমরা ষষ্ঠাদেব কত ফটো তুলেছি।
হ্যাঁ
এখন যাবে ছবি তুলতে, রাত্রেবেলা পিকচার তুলতে যাবে। হাই কুদ্দা শস্যের জমিতে ছবি তুলতে।
এদিকে
টাকা ওইদিকে একবার দে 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 দে।
তুমি ওইদিকে যাও, তুমি ওইদিকে তোলো, এদিকে যদি থাকতো।
আর এই সর্ষে খেতে এসে কিন্তু কয়েকটা রিলস করেছিলাম, এগুলো আমি তোমাদের দাদাভাইকে করে দিচ্ছিলাম, এমনিতেও করতে চাই না। তো যাই হোক, আমাদের ইনস্টাগ্রাম আইডি হচ্ছে উদয় অদিতি, তোমরা গিয়ে কিন্তু অবশ্যই ফলো করো। আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে মেকআপ লাভার অদিতি, তোমরা কিন্তু অবশ্যই গিয়ে ওখানেও ফলো করতে পারো।
আরো অনেক কটা রিলস করার ইচ্ছা ছিল কিন্তু করতে দিল না, হুম, কারণ সন্ধ্যা লেগে যাচ্ছে না, বাড়ি যেতে হবে। আর আমি শুধু এই জাস্ট জ্যাকেটটা পরে এসেছি, চলো যাই বাড়ি। তোমাদের দাদা কি করছে বললাম না, এখন থেকেই বাচ্চা সামলানো প্র্যাকটিস করছে। যাবো না কিন্তু, আমাকে রেখে চলে যাচ্ছে গাইস, গাইস আমাকে রেখে চলে যাচ্ছে। আর এই দেখো এই সর্ষের ক্ষেত্রে আমরা ঢুকেছিলাম।
আর এই দেখো অলমোস্ট পাঁচটা নাগাদ আমি বেরিয়ে পড়ি। তোমাদের দাদাভাইয়েরও দোকান ছিল, সেজন্য আমাকে একদম বললো যে চলো তোমাকে একদম ছেড়ে দিই, আর না হলে আমাকে বলছিলো যে তুমি থেকে যাও, রাত্রে তো প্রোগ্রাম হবে, মানে রাত দশটা অবধি প্রোগ্রাম হওয়ার কথা, বাট আমার একদম ইচ্ছা ছিল না, আমি বললাম, না আমি থাকবো না, আমি বাড়িই যাবো। তো সেই জন্য এই দেখো আমাকে হচ্ছে নৌকো তুলে দিয়ে তারপর তোমাদের দাদাভাই কাজে চলে গেছিলো। আর আমি এই দেখো একা একা বসে আছি, আর যা ঠান্ডা লাগছিলো, শুধু জ্যাকেটটা পরেছিলাম, আর বুঝতেই পারছো এই দিকটা ফাঁকা তো সেই জন্য ভীষণ ঠান্ডা লাগে।
দেখো গাইস চিঙ্কি কি করছে, আমি মাত্র বাড়িতে ঢুকলাম, তো প্রায় ছটা বাজতে গেল, আমি এখনই বাড়িতে আসলাম। আর উদয় ওখান থেকে দোকানে চলে গেল, মানে আমাকে ঘাট অবধি ছেড়ে দিয়েছে, ওটুকু আমি নিজে চলে এলাম। তো এই ব্লগটা আমি এখানে এন্ড করছি, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রাত্রে আরও প্রোগ্রাম হবে, কিন্তু আমি থাকলাম না, থেকেই বা কী করবো। হ্যাঁ সোয়েটার ফোয়েটারও নিয়ে যাইনি, সেই জন্য চলে এলাম। নাহলে ও বলছিলো যে থাকো, আমি রাত্রে আবার গিয়ে দিয়ে আসবো দশটার দিকে ও যখন বাড়ি যাবে। আমি বলছি না, আবার তোমাকে এসে রাখতে আসা অনেক ঝামেলা আছে, তো বাদ দাও, আমি চলে যাবো, থাকবো না। তো সেই জন্য বাড়ি চলে এলাম আরও। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু জানিও। পিকনিক থেকে সেই তখনই বেরিয়ে গেছি, পিসিকেও বলিনি, পিসি বলছে কি রে আমাকে বলে গেলি না তুই। আমি বললাম যে না একটু তাড়াতাড়ি চলে যাও, আমার জন্য অনেকক্ষণ ওয়েট করছিল ঘাটে। তো কী করবো কী আর করবো, সেজন্য তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, নাকে মুখে দিয়ে একটু ঠুসে। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে একটা ব্লগে, টাটা বাই বাই।